সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ডিজিটাল অ্যাগ্রো রংপুর নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা খুচরা এবং পাইকারি বিভিন্ন জাতের দেশি বিদেশি ফলের চারা 100% জাত গ্যারান্টি সহকারে প্রিমিয়াম কোয়ালিটির চারা সংগ্রহ করতে চান, তারা এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। তো দেখেন, এখানে যে গাছগুলো ওঠানো হচ্ছে এগুলো মূলত হিমসাগর। গাছের উচ্চতা 4 থেকে 5 ফিট। প্রতিটি গাছের পর্যাপ্ত পরিমাণে অনেক ডাল রয়েছে। গাছগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই চারাগুলো মূলত মাটির টবে রয়েছে। তারপর দেখেন, এগুলো হচ্ছে আপনার গৌরমতি। এখানে যে খামালটা দেখতে পাচ্ছেন, এখানে সকল গাছই গৌরমতি। প্রতিটি চারার উচ্চতা 4 থেকে 5 ফিট এবং পর্যাপ্ত পরিমাণে অনেক সুন্দর সুন্দর ডাল, মানে ডালযুক্ত এই চারাগুলো রয়েছে। তো দেখেন, অবশেষে এই চারাগুলো নলি করা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলি এই চারাগুলো কেন ওঠানো হচ্ছে এবং চারাগুলো কোথায় যাবে। তো এই বিষয়টাই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো এই গাছগুলো মূলত অর্ডার করেছেন খাগড়াছড়ি থেকে, খাগড়াছড়ি রামগড় থেকে এক প্রবাসী ভাই। তিনি মূলত খাগড়াছড়ি রামগড়ে বাগান করবেন। বাগান করার উদ্দেশ্যে তিনি আমার কাছে প্রায় 4000 চারা সংগ্রহ করেছেন। সেখানে রয়েছে গৌরমতি, বারিফোর, হিমসাগর, ব্যানানা। তো এই চারটি জাত তিনি আমার কাছে অর্ডার করেছেন মূলত বাগান করার উদ্দেশ্যে। দেখেন, প্রতিটি চারার কোয়ালিটি এবং মান, জাত 100% উন্নত। তারপর দেখেন, যেহেতু গাছগুলো আমাদের অনেক দূরে যাবে, সেক্ষেত্রে দেখেন লেবার দিয়ে, নলি দিয়ে গাছগুলোর গোড়াগুলো সুন্দর করে পেঁচিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা যারা এই রকম কোয়ালিটি সম্পন্ন, জাত উন্নত এবং মানে উন্নত চারাগুলো খুচরা এবং পাইকারি ক্রয় করতে ইচ্ছুক, কিন্তু অনলাইনে প্রতারিত হওয়ার ভয়ে সংগ্রহ করতে চাচ্ছেন না, তারা দেরি না করে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আপনারা যারা খুচরা চারা সংগ্রহ করতে চান, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আর যারা পাইকারিতে সংগ্রহ করতে চান, তারা ঠিক এরকম গাড়ি লোডের মাধ্যমে আমার কাছে চারাগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি নিজে বাগানে এসে দেখে চারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো দেখেন বন্ধুরা, অবশেষে কার্যক্রম ওকে করে আমরা গাড়ি লোডের জন্য রেডি হচ্ছি। গাড়ি লোডগুলো সম্পূর্ণ করতেছি। দেখেন, খুবই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাকে ভালোবেসে থাকেন বা আমার নার্সারিকে ভালোবেসে থাকেন, অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর নার্সারির সকল তথ্য কিংবা পরামর্শ পাবেন আমার কাছে। ভালো থাকবেন, ধন্যবাদ।